The news counter.s আপনাদের সকলকে স্বাগত। আজকের আমাদের আলোচনার বিষয় আপনারা বুঝতেই পারছেন যে 2026-এ তৃণমূলের জয় কি সত্যি নিশ্চিত। এবং এই সত্যি কথাটা বলতে হচ্ছে এই কারণে যে এখন পর্যন্ত যা ডমিন্যান্ট ট্রেন্ড, তাতে অধিকাংশ রাজনৈতিক বিশ্লেষণ এটা মনে করছেন যে 2026-এও তৃণমূল কংগ্রেস বিধানসভা নির্বাচন জিততে চলেছে। এবং তারা যে ভার্টিক্যালস, দুটো ভার্টিক্যালসের উপর ডিপেন্ড করছেন, সেটা হচ্ছে এক, সংখ্যালঘু ভোট, সেটা একচেটিয়াভাবে তৃণমূল কংগ্রেসের দিকে যাবে, আরও একবার মেরুকরণের হাওয়া উঠবে বিজেপির তৎপরতার জন্য, কারণ এখন অবধি প্রধান বিরোধী দল বিজেপি। দ্বিতীয় বিষয়টা হচ্ছে ফ্রি বাইজের যে পলিটিক্স, বিভিন্ন সামাজিক অনুদানমূলক প্রকল্প, ডাইরেক্ট ক্যাশ ট্রান্সফারের যে প্রকল্প, অর্থাৎ স্বাস্থ্যসাথী থেকে, রূপশ্রী থেকে, লক্ষ্মীশ্রী থেকে বিভিন্ন ধরনের যে প্রকল্পগুলো, সেগুলো তৃণমূল কংগ্রেসকে আরও একবার ডিভিডেন্ড দিতে চলেছে। এবং মমতা ব্যানার্জি হয়তো এই ক্যাশ যে ডোল পলিটিক্স, সেটাকে আরেকটু ছাড় দেওয়ার, আরেকটু বাড়ানোর কোথাও চেষ্টা করবেন, কারণ ইতিমধ্যে কয়েক ধাপে লক্ষ্মীর ভাণ্ডারের মতো টাকা বেড়েছে, এটা আপনারা দেখেছেন। এখন বিষয় হচ্ছে যেটা, যে আমি যে বিশ্লেষণটা আপনাদের সামনে রাখবো সেটা হচ্ছে নির্দিষ্ট কতগুলো তথ্যের ভিত্তিতে, যাতে আমার নিজের ধারণা যে তৃণমূল কংগ্রেস এইভাবে যে ওয়াক ওভার পেয়ে যাবে এটা অনেকে মনে করছেন, সেটা বাস্তবে 2026-এর বিধানসভা নির্বাচনে নাও হতে পারে। কেন এই কথাটা আমি বলছি, এটাই হচ্ছে মূল প্রশ্ন। আপনারা যদি পরিসংখ্যান একটু খেয়াল করেন, আপনারা জানেন যে গত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 215টি আসন পেয়ে জয়ী হয়েছিল, ভারতীয় জনতা পার্টি 77টি আসন পেয়েছিল এবং আইএসএফ একটি আসন পায়। এই 77টি আসনের মধ্যে থেকে 7 জন বিধায়ক পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের দিকে ফ্লোর ক্রস করে। কিন্তু আমরা যদি 2024-এ যে লোকসভা নির্বাচনটা পেরিয়ে এলাম, তার বিধানসভা ভিত্তিক ফলাফল বিশ্লেষণ করব, তাহলে একটা জিনিস চোখে পড়বে, এখানে 294টা বিধানসভা ক্ষেত্রের যে বা 294টা বিধানসভা ক্ষেত্র অনুযায়ী যে ফলাফল আমরা পেয়েছি, তাতে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে 192টা কেন্দ্রে, 90টা কেন্দ্রে এগিয়ে রয়েছে ভারতীয় জনতা পার্টি এবং 12টি বিধানসভা কেন্দ্রে যে জোট 2021-এ একদম শূন্য ছিল, তারা এগিয়ে রয়েছে, অর্থাৎ কংগ্রেস এবং সিপিএম তথা বামফ্রন্টের জোট, কারণ আইএসএফ এবার এই জোটে ছিল না, তারা এগিয়ে রয়েছে 12টি বিধানসভা ক্ষেত্রে। যদিও লোকসভার বিচারে জোট মাত্র একটি আসন পেয়েছে মালদা থেকে। কিন্তু সামগ্রিকভাবে ছবিটা যেটা দাঁড়িয়েছে, এই ট্রেন্ডটা যদি থাকে, তাহলে দেখা যাচ্ছে যে 102টো বিধানসভা কেন্দ্রে বিরোধীরা কিন্তু এগিয়ে রয়েছেন। এটা তৃণমূল কংগ্রেসের কাছে খুব একটা শুভ সংকেত নয়। কেন কথা আমি বলছি? কারণ 147টা অথবা 48টা আসন, যেটা ম্যাজিক ফিগার, যদি বিরোধীদের দখলে চলে যায়, তাহলে নিশ্চিতভাবেই বিজেপি এবং বাম কংগ্রেস জোট একসঙ্গে সরকার করবে না, কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছ থেকে যে প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতা বিধানসভায় দরকার সরকার করবার জন্য, সেটা হাতছাড়া হয়ে যাবে এবং সেক্ষেত্রে বিধানসভা ত্রিশঙ্কু হয়ে যাবে। এখন আপনারা একটা কথা অবশ্যই প্রাসঙ্গিকভাবে বলতে পারেন যে এই যে আমি বললাম 102টো, সেখান থেকে 147-এ পৌঁছতে তো অন্তত 45টা আসন দরকার। এই 45টা আসন কোন সমীকরণে তৃণমূলের কাছ থেকে হাতছাড়া হয়ে যেতে পারে? এখানে আমি এক এক করে ঢুকছি যে দেখুন, এই লোকসভা নির্বাচনের হিসেব থেকে আমরা যেটা দেখছিলাম যে 39টা পরিষ্কারভাবে হিন্দু প্রধান কেন্দ্র রয়েছে যেখানে 100% হিন্দু। আমি আবার রিপিট করছি, এই যে আমি 49টা কেন্দ্রের কথা বলছি, এই 100% হিন্দু এই কেন্দ্রগুলোতে কিন্তু যেটা চিত্তাকর্ষক তথ্য সেটা হচ্ছে 29টা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে, বাকি 20টা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি এগিয়ে রয়েছে। এই হিন্দু প্রধান কেন্দ্রগুলোতে জোট কোথাও কোনো এগিয়ে থাকার জায়গায় নেই। এখন বিষয় যেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ক্রমাগত লাগাতার যে প্রচার চলছে যে তারা কার্যত সংখ্যালঘুদের দিকে ঢলে পড়ছে, বাস্তবে সংখ্যালঘুদের ঐহিক উন্নয়ন যাই হোক না কেন, এবং বাংলাদেশের সম্প্রতি বিশেষ করে যে ঘটনা ঘটেছে যেখানে সংখ্যালঘুরা বিপন্নতার মুখে পড়েছেন, তার প্রতিক্রিয়ায় যদি হিন্দু ভোট অন্যদিকে কনসলিডেট হতে শুরু করে, বিশেষ করে বিজেপির দিকে কনসলিডেটেড হতে শুরু করে, তাহলে পারে কিন্তু এখানে একটা আশঙ্কা রয়েছে যে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে এই যে 29টা কেন্দ্রে আউট অফ 49 যেটা 100% হিন্দু ভোটের জায়গা, সেখানে কিন্তু কিছু আসন হাতছাড়া হয়ে যেতে পারে। এই আশঙ্কাটার কিন্তু একটা বাস্তব ভিত্তি রয়েছে। অর্থাৎ যে 45টা আসনের কথা আমি বলছি যে যদি এদিক ওদিক হয়ে যায়, তার থেকে একটা অংশ কিন্তু আসতে পারে এই 100% 49টি আসন 100% হিন্দু ভোট সম্পন্ন অধিক্ষেত্র থেকে। দ্বিতীয় যে জায়গাটা গুরুত্বপূর্ণ, 40% থেকে 90% সংখ্যালঘুরা রয়েছেন এমন কেন্দ্রের সংখ্যা হচ্ছে 74টা। এবং এই 74টা বিধানসভা অধিক্ষেত্রের মধ্যে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে লোকসভা নির্বাচনের যা ফলাফল, তাতে 54টা কেন্দ্রে এগিয়ে রয়েছে কিন্তু তৃণমূল কংগ্রেস। বাকি 20টার মধ্যে 8টিতে এগিয়ে রয়েছে ভারতীয় জনতা পার্টি এবং 12টিতে এগিয়ে রয়েছে বাম কংগ্রেস জোট। এখন যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে সংখ্যালঘুরা যে তৃণমূল কংগ্রেসের দিকে থাকবেই, এই ভার্টিক্যালটা যদি কাজ না করে তাহলে পারে কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষে পুরো বিষয়টা সমীকরণ অন্যদিকে চলে যেতে পারে। কারণ আমরা একটা কথা বিশ্লেষণ থেকে খুব পরিষ্কার বলছি যে সংখ্যালঘুরা যে তৃণমূল কংগ্রেসের দিকে থাকবেই, এটা কিন্তু বুক বাজিয়ে বলা যেতে পারে না। কারণ এই লোকসভা নির্বাচনে আমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ সংখ্যালঘু প্রধান জেলা মালদা, সেখানে 12টা আসনের মধ্যে একটি আসনেও তৃণমূল কংগ্রেস লিড নিতে পারেনি। 12টা বিধানসভা ক্ষেত্রে দুটো লোকসভা আসনে দুটোতেই তৃণমূল কংগ্রেস হেরেছে, একটিতে কংগ্রেস জিতেছে, আরেকটিতে বিজেপি জিতেছে। এবং এই যে মালদা জেলার যে 12টা বিধানসভা ক্ষেত্র, যেটা ইন্টারেস্টিং, সেটাও কিন্তু 6-6 ভাগ হয়ে গেছে জোট এবং বিজেপির মধ্যে। মুর্শিদাবাদ থেকে তাৎপর্যপূর্ণভাবে অধীর চৌধুরী এবং সেলিম পরাজিত হয়েছেন, কিন্তু মুর্শিদাবাদের যে ফলাফল সামনে এসেছে সেখানে দেখা যাচ্ছে যে 39% ভোট সেখানে তৃণমূল কংগ্রেস পেয়েছে, কিন্তু 32%-এর কাছাকাছি ভোট পেয়েছে জোট প্রার্থীরা। অর্থাৎ মুর্শিদাবাদ যেটা সংখ্যালঘু প্রধান জেলা অ্যাবসলিউটলি, সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস যে একচ্ছত্রভাবে সংখ্যালঘুদের ভোট পেয়েছে তা নয়। তারা জিতেছেন এটা সত্যি কথা, এবং তার জেতার পিছনে হিন্দু ভোট যেটা অধীর চৌধুরী ব্যাপকভাবে পেতেন প্রপার বহরমপুর থেকে, সে বহরমপুর থেকে 73,000 ভোট বিজেপি প্রার্থী টেনে নেওয়া অধীর চৌধুরী পরাজয়ের অন্যতম গুরুত্বপূর্ণ কারণ। কিন্তু বাস্তব ঘটনাটা হচ্ছে এই যে ফিগার আমি আপনাদের মুর্শিদাবাদের ভোটের দিলাম লোকসভার ক্ষেত্রে, সেটা কিন্তু একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে এখানে সংখ্যালঘুদের সমস্ত ভোট তৃণমূল কংগ্রেস পেয়েছে, ব্যাপারটা এরকম নয়। উত্তর দিনাজপুরে যে আসনটিতে জোট প্রার্থীরা লিড পেয়েছেন সেটিও বলাই বাহুল্য সংখ্যালঘু প্রধান আসন।
অর্থাৎ মেরুকরণের যথেষ্ট প্রভাব থাকা সত্ত্বেও সামগ্রিকভাবে কিন্তু বাম কংগ্রেস জোট এই মেরুকরণের মধ্যেও বহু ক্ষেত্রে নিজেদের প্রভাবের এলাকা ধরে রাখতে পেরেছে। এবার যদি নতুন করে আগামী বিধানসভা নির্বাচনে ফের আইএসএফ এর সঙ্গে জোট হয়, তাহলে পরে সংখ্যালঘুরা একটা বিকল্প শক্তি হিসেবে এই শক্তির দিকে ঝুঁকে পড়তে পারে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। গত পঞ্চায়েতে আমরা দেখেছিলাম যে সংখ্যালঘুদের একটা বড় অংশ কিন্তু এই শক্তির দিকে ভোট দিয়েছিল। এবং আপনাদের এটা মাথায় রাখতে হবে যে 2023, আমরা 2025-এ দাঁড়িয়ে কথা বলছি, 2023-এর যে পঞ্চায়েত নির্বাচন, সেখানে কিন্তু অন্তত 8টা জেলাতে বামপন্থী এবং কংগ্রেস সম্মিলিত ভোট বিজেপির থেকে বেশি ছিল। সুতরাং সামগ্রিকভাবে হাওয়া উঠলে কি হতে পারে সেটা আমরা সাগরদিঘির ক্ষেত্রে দেখেছি। মুর্শিদাবাদে কংগ্রেসের প্রার্থী যিনি 3 নম্বর জায়গায় ছিল কংগ্রেস আগের নির্বাচনে, সেখানে বিধানসভায় উপনির্বাচনে 80,000 ভোট বাড়িয়ে 1 নম্বরে উঠে এসেছিলেন। বাইরন বিশ্বাস ভোটারদের রায়কে মর্যাদা না দিয়ে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন, সেটা নিশ্চয়ই আলাদা প্রশ্ন। কিন্তু পিপলস মুড, সংখ্যালঘু জনতার মুড, এটা যে পুরোটাই তৃণমূল কংগ্রেসের দিকে আছে এটা বলা যাচ্ছে না। আর এমনকি যেটা সংখ্যালঘু প্রধান এলাকা নয়, সেখানেও আমরা দেখেছি যে মানুষের মুডের বহু ক্ষেত্রে একটা মোবিলিটি থাকছে। কারণ 2021-এ শান্তিপুর বিধানসভা কেন্দ্র নদিয়া, যেটা একদমই সংখ্যালঘু অধ্যুষিত নয়, সেখানে আমরা দেখেছি যে বাম জোটের প্রার্থী, বাম কংগ্রেস জোটের প্রার্থী, সিপিআইএম প্রার্থী মাত্র 10,000-এর কাছাকাছি ভোট পেয়েছিলেন। কিন্তু যখন সেখানকার বিজেপি বিধায়ক জেতবার পর পদত্যাগ করে তিনি সিদ্ধান্ত নেন যে লোকসভার সংসদ পদটাই ধরে রাখবেন, তখন যে বিধানসভার উপনির্বাচন হয়েছিল সেখানে আমরা দেখেছি আচমকাই সিপিআইএম প্রার্থীর ভোট, উপনির্বাচনে শান্তিপুরে সিপিআইএমের প্রার্থী ছিলেন সৌমেন মাহান্ত, সেটা 10,000 থেকে 40,000-এ উঠে এসেছিল, অর্থাৎ 4 গুণ বেশি কয়েকটা মাসের ব্যবধানে। অর্থাৎ বিকল্প হিসেবে যদি কোনো শক্তি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, সেটা হিন্দু এলাকা হোক অথবা সংখ্যালঘু প্রধান এলাকা হোক, এবং যদি সংখ্যাগরিষ্ঠ বিরোধী জনতার রায় তারা টেনে নিতে পারে, তাহলে পরে বহু ক্ষেত্রে কিন্তু অঘটন ঘটে যেতে পারে। আপনারা সাগরদিঘির উপনির্বাচন যেহেতু হয়েছিল, আপনারা ফলাফলটা খেয়াল করেছেন। শামশেরগঞ্জের মতো বহু এলাকা আছে যেখানে সংখ্যালঘু প্রধান এলাকা হওয়া সত্ত্বেও তৃণমূল কংগ্রেস প্রার্থীরা সেখানে পিছিয়ে ছিল, এমনকি এই লোকসভা নির্বাচনও সেখানে পিছিয়ে আছে।
অর্থাৎ গোটা ছবিটা হচ্ছে এই যে আমরা যদি এটা মাথায় রাখি যে হিন্দু প্রধান এলাকায় একটা মেরুকরণের প্রবণতা কাজ করতে পারে, সেটা যদি কাজ করে তাহলে পারে যে 29টা আসন 100% হিন্দু ভোটার এলাকাতে তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছে, সেখানে হাওয়া অন্যদিকে চলে যেতে পারে। সংখ্যালঘুদের মধ্যে যদি নতুন করে মেরুকরণ আরও কিছু না ঘটানো যায়, তাহলে বাম কংগ্রেস জোট এবং আইএসএফ যদি তার সঙ্গে চলে আসে, তাহলে এখন অবধি সংখ্যালঘু প্রধান এলাকা, অর্থাৎ আমি যেটা বললাম 40 থেকে 90% সংখ্যালঘু রয়েছেন এমন অ্যাসেম্বলি সেক্টরগুলোতে 74টার মধ্যে 54টাই এখন তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছে। সেখানে বেশ কিছু আসনে তৃণমূল কংগ্রেস কিন্তু কড়া চ্যালেঞ্জের মুখে পড়ে যাবে। অর্থাৎ বারবার কোচবিহারের গুলিতে 5 জন সংখ্যালঘু ভোটার মারা যাওয়ার মতো ঘটনা ঘটবে না, এটা ধরে নেওয়া যেতে পারে। এবং তা যদি না হয় তাহলে পরে সংখ্যালঘু ভোটকে এন ম্যাসে তৃণমূল কংগ্রেস কতটা ক্যারি করতে পারবে সে ব্যাপারে আমার ব্যক্তিগত সন্দেহ আছে। এবং আমার সন্দেহের কারণ হচ্ছে মালদার ফলাফল, মুর্শিদাবাদের ফলাফল, উত্তর দিনাজপুরের কোনো কোনো অংশের ফলাফল, এইটা আমার নিজের ধারণা। আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে যে যে বিষয়গুলো ঘটেছে তাতে শহরাঞ্চলে, গ্রামাঞ্চলে অত তীব্র প্রভাব এখন পর্যন্ত না পড়লেও শহরাঞ্চলের একটা মানুষের মধ্যে প্রভাব পড়েছে, এটা অনস্বীকার্য। 2026 অবধি এই প্রভাবের রেশ কতটা পড়ে থাকবে সেটা 2026 না আসার আগে পর্যন্ত অবশ্যই বলা যাচ্ছে না। কিন্তু তথ্য হিসেবে এটা মাথায় রাখতে হবে যে 100% আরবান ভোটার রয়েছে এইরকম যে সমস্ত নির্বাচনী কেন্দ্রগুলো রয়েছে তার মধ্যে 31টি বিধানসভা কেন্দ্রে আউট অফ 39 সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। এবার এই আরজিকরের ঘটনার ফলাউট যদি এই ধরনের 100% শহুরে কেন্দ্রগুলোতে কিছুমাত্র পড়ে, তাহলে এই ধরনের শহুরে কেন্দ্রগুলো থেকেও কিন্তু তৃণমূল কংগ্রেসের কোনো কোনো ক্ষেত্রে বিপদ আসতে পারে। সুতরাং সামগ্রিকভাবে হিসেব খুব পরিষ্কার যে লোকসভা নির্বাচনের বিন্যাস অনুযায়ী বিরোধী জোট সামগ্রিকভাবে, বিরোধী জোট বলা অনুচিত, সামগ্রিকভাবে বিরোধী ব্লক 102টো বিধানসভা কেন্দ্রে এগিয়ে রয়েছে। আর যদি 45টা বা 46টা কেন্দ্রে তারা এগিয়ে যেতে পারে তাহলে বিধানসভা ত্রিশঙ্কু হয়ে যাবে।
এবার কেউ কেউ বলতে পারেন যে লোকসভা নির্বাচন যে এজেন্ডার উপর দাঁড়িয়ে ভোট হয়, সেই এজেন্ডার উপর দাঁড়িয়ে বিধানসভায় ভোট হয় না, সুতরাং বিধানসভার যে ভোটের ফলাফল তাতে লোকসভার যে প্যারাডাইম সেটা মিলবেই, এটা এরকম কোনো কথা নয়। এটা যেমন সত্যি কথা, তেমনি এটাও আরও একটা সত্যি কথা, বিধানসভার যখন ভোট হয় তখন কিন্তু লোকাল ইস্যু সামনে আসে, রাজ্য সরকারের মানুষের সম্পর্কে পারফরমেন্স মানুষ কিন্তু সেটাকে বিচার করে। এই জায়গাটা দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের সামনে সমস্যা একটাই, যে ফ্রি বাইজের পলিটিক্সের বাইরে, লক্ষ্মীশ্রী কন্যাশ্রী অর্থাৎ কিছু টাকা মানুষের হাতে তুলে দেওয়ার বাইরে আর উল্লেখযোগ্য কোনো অ্যাচিভমেন্ট তৃণমূল কংগ্রেস এখন পর্যন্ত বলবার জায়গায় নেই। সুতরাং এইটা কতদিন ডিভিডেন্ড দেবে, কতগুলো নির্বাচন তৃণমূল কংগ্রেসকে পার করাতে পারবে এই ফ্রি বাইজের পলিটিক্স, সেটাও কিন্তু আমাদের দেখবার রয়েছে। আমি এতক্ষণ আপনাদের সঙ্গে যে তথ্যগুলো শেয়ার করলাম, সমস্ত তথ্য ইলেকশন কমিশনের ওয়েবসাইট থেকে নেওয়া। কারোর যদি কোথাও কোনো কনফিউশন থাকে, সন্দেহ থাকে, আপনারা গিয়ে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে চেক করে নিতে পারেন, সেখানে পুরো ছবিটা পেয়ে যাবেন। আর যদি আপনারা আমার বিশ্লেষণের সঙ্গে একমত হন, আপনাদের যদি মনে হয় যে আমার যে বিশ্লেষণ তার কোনো সারবত্তা রয়েছে, অনুরোধ থাকবে আপনার বন্ধুদের সঙ্গে আমার এই প্রোগ্রামটা শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল the news counter.s।